শোনা যাক বাংলাদেশের দ্বিতীয় সানি লিওনির কথাবার্তাগুলো কি বলে উনি।
আর সবই হচ্ছে যে মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
জনকে পাঠাইতেছি, চিনে নিও সেটা কে, সেটা ভালো করে গুতা দিয়ে দেবে, আর লাগবে না কাউকে, শুধু জনই হলে চলে যাবে, কাজটা হয়ে যাবে, শুধু জনের প্রয়োজন, আর কারো না।
খালি তার সাথে বসে একটু কফি খাবো, এতেই সে 1 লাখ টাকা দিবে। আর যারা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাংলাদেশে বর্তমানে যে টাকার ক্রাইসিসটা চলতেছে, এখানে 1 লাখ টাকা তোমাকে দেবে, হাসি পেল। আর সেগুলো 1 লাখ টাকা যদি হইতো তাহলে তোমার মতন 20-30টাকে পুরো দিনের জন্য ভাড়া করা যেত।
3 লাখ টাকা অফার করে তার সাথে হচ্ছে কি যে 1 ঘন্টা।
এতগুলো টাকার মাই বাপ আছে, ঠিক আছে, এতগুলো টাকা মাগনা কেউ তোমাকে দেবে না, এই মারা দেবে, বুঝছো, পুরা বছর এই মারা দেবে। 1 ঘন্টার কথা 2 ঘন্টার কথা বলছে না, পুরো বছর দেবে এইটা।